আসসালামু আলাইকুম। আজকে আরেকটা বিষয়ে আসলাম কথা বলার জন্য। সেটা হচ্ছে সুদ, ঘুষ সম্পর্কে কিছু কথা বলার জন্য। সেটা হচ্ছে সুদ ঘুষকে আল্লাহ হারাম বলেছেন, কিন্তু আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা, বর্তমান যে সময়টা, আমরা আসলে এটাকে জীবনের সবচেয়ে অপরিহার্য একটা উপাদান হিসেবে গ্রহণ করতেছি। বিষয়টা হলো এরকম যে আল্লাহ যেখানে সুদকে হারাম করেছেন, ঘুষকে হারাম করেছেন, কিন্তু যখন আমরা শুয়োরের মাংসের কথা শুনি, আল্লাহ আল্লাহ এটা তো হারাম, কিন্তু সুদ যে তার সবার আগে হারাম এবং এর পাপ সম্পর্কে তো অনেকেই অবগত আছেন, কিন্তু আমরা সেটা জেনেও আমরা সুদ এবং ঘুষকে জীবনের অপরিহার্য অ্যাজ এ অক্সিজেন হিসেবে আমরা মনে করতেছি। আরেকটা বিষয় হলো কি, আমরা যারা সমাজে বা যেখানে আছি আমরা বসবাস করি, ধরেন আপনার আমার সমাজে একজন সুদখোর, আমরা সকলে জানি যে সে এক লক্ষ টাকা বা যাই হোক সে সুদের কারবার করে, সবাই অবগত আর কি, আমাদের গ্রাম বা মহল্লা যেখানে বলেন সে সবার কাছে পরিচিত একজন সুদখোর হিসেবে। কিন্তু আমরা যারা সাধারণ পাবলিক যারা আছি, মানে আমরা যারা আছি, কেউ প্রবাসে আছে, কেউ বাংলাদেশে আছে, কেউ ইউরোপ আমেরিকাতে আছে, তো আমরা এই জায়গা থেকে কিন্তু আমরা সবাইকে সুদ খাওয়া যাবো না, আল্লাহ আল্লাহ এটা হারাম হারাম সবাই জানি, কিন্তু আমাদের প্রত্যেকটা লোকেরই ব্যাংকে অ্যাকাউন্ট আছে এক, কারো টাকা ফিক্সড জমা আছে দুই, কারো ইন্স্যুরেন্স আছে চারটা পাঁচটা, অনেক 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 রকম ইন্স্যুরেন্স আছে। কিন্তু এইগুলো থেকে যে মানে লাভগুলো আসতেছে সেটা তো কোনো সুদ না, কারণ ব্যাংক আমার লাভ দিতেছে, ওটা সুদ না। যাই হোক, এটা হলো আমাদের মতো সাধারণ পাবলিক যারা আছে তাদের হিসাব। কিন্তু সে সুন্দরভাবে বলতেছে না আমি তো কোনো সময় সুদ টুদ খাই না, খাইলে ওই যে ওই খায়, কারণ ও তো আবার এমনি ব্যাংকে লাগে না, এমনি এমনি খায় আর কি, ওই জিনিসটা পরিচিত। কিন্তু আমার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আমার যে ইন্স্যুরেন্স আছে, সুদ আইতেছে খাইতেছি, কোনো সমস্যা নাই। ওই জায়গায় আবার তবা তবা, মানে ওই লোকের ক্ষেত্রে তবা তবা, কিন্তু নিজের ক্ষেত্রে তবা তবা নাই, কারণ এটা তো কেউ জানতেছে না।
কারণ প্রত্যেকটা লোকেরই দুই চার টাকার ইন্স্যুরেন্স আছে, ফিক্সড টাকা জমা আছে, সুন্দর মতো খাইতেছে, ব্যাংকে টানতেছে, ব্যাংকের সাথে লেনদেন হইতেছে, ওটা কেউ জানতেছে না। কিন্তু সমাজে দু একজন আছে যারা মানে লোকালিভাবে যে ইনভেস্ট করে, সেক্ষেত্রে মনে করেন যে এটা সবার কাছে একবার পরিচিত সে সুদখোর। এখন আমরা সবাই জানি আল্লাহ যেখানে সুদকে হারাম করছেন, ঘুষকে হারাম করছেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমরা নিজের ক্ষেত্রে কখনো প্রয়োগ করি না, কিন্তু অন্য ক্ষেত্রে ঠিকই দেখি ওই লোক সুদ খাইতেছে, ই কইতেছে। এখন আপনি নিজেই দেখেন যে ব্যাংকে যে আমাদের লাভ লভ্যাংশ যাই হোক, ইন্স্যুরেন্সের জন্য হোক, টাকা আপনি ফিক্সড করে রাখেন, যাই কিছু হোক, প্রত্যেকটা ক্ষেত্রে সুদ। কিন্তু আমরা সেটা তো খুব সুন্দরভাবে খাইতাছি, সুন্দরভাবে সেটাকে আমরা এনজয় করতেছি। আর ব্যাংকে টাকা রাখলে তো কেউ সুদখোর করতে পারবো না, কারণ ব্যাংকে যাইতেছি, ব্যাংকে লেনদেন করতেছে, কেউ জানতেছে না, ঠিক আছে। কিন্তু এখন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যদি যাই হোক, কারণ যেটা বলা সেটা আমি বলতেছি, এটা মানার যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন আপনি মানলেন আপনার উপকার, আমি মানলে আমার উপকার, আপনি না মানলে তো আমি কিছু করতে পারব না। আপনার ব্যক্তিগত টাকা, আপনার হিসাব আপনি দিবেন, আমার হিসাব আমি দিব। বাট কোরআনের যে আইন, কোরআনের যে নিয়ম, বা কোরআন যেটা বলছে আমাদেরকে, আল্লাহ যেটা মানে করার জন্য বলছে, সে বিষয়টা আমি শেয়ার করলাম। আর ঘুষের ব্যাপারটা একই টাইপের, সুন্দর করে ঘুষ খাইতাছি এই কাজটা করার জন্য, ওই কাজটা করার জন্য। এবং বিশেষ করে আমাদের সমাজ বলেন বা আমরা যারা সমাজ বা গ্রামে যারা আছি, আমাদের যারা সমাজের মাথা কাটা যারা আছেন, তারা তো খুব সুন্দরভাবে এই কাজটা করে দাও তোমার এমনি দিমানি, এই কাজটা করে দাও অমনি দিমানি। এই যে আমাদের সমাজের প্রত্যেকটা প্রক্রিয়ার ভিতরে মানুষ ঘুষটাকে কতভাবে যে খাওয়ার মানে ব্যবস্থা বিভিন্ন উপায় তৈরি করে তারা খাওয়ার ব্যবস্থা করতেছে। তো এখন আপনি সুদ ঘুষ খাইলেন, আপনার পরিবার পরিজন সবাই বড় বড় মাছ খাইলেন, ভালো বড় ফল ফলাদি খাইলেন, খুব সুন্দরভাবে খাইলেন। আমি না আমার পরিবার পরিবার পরিজনকে খাওয়াইলাম, কিন্তু স্রষ্টার কাছে তো হিসাবটা তো আমাকে দিতে হবে। হুম, ওই পরিবারের সদস্য তখন কিন্তু পাপের বোঝাটা কিন্তু গ্রহণ করবে না, কারণ আমার পাপের বোঝা শুধু আমাকে গ্রহণ করতে হইব, আমাকে আল্লাহর কাছে জবাবদিহিতা বা জবাবদিহি করতে হবে। তা আমরা সেগুলো কখনো মানে কেয়ার করি না, খাইতাছি ঘুষের টাকা কন, সুদের টাকা কন, কারোর টাকা মাইরা খাইতেছি, কারো একটা মানে সমস্যায় ফেলে তার কাছ থেকে টাকা খাইতেছি, বা তার একটু আমি মানে আমার একটা কথা তার উপকার হই হবে, বাট আমরা সেখানেও বিনিময় গ্রহণ করতেছি যে ওর কাছে আমি দুই হাজার খাইয়ে কাজটা করে দিতেছি, কিন্তু আমি ইচ্ছা করলে পারতেছি। এই যে আমাদের সমাজের যে জিনিসটা খুব নোংরা একটা জিনিস, যে একজন একটা কাজ আমি ইচ্ছা করলে সুন্দরভাবে করে দিতে পারবো, কিন্তু সেখানে আমার দুই হাজার পাঁচ হাজার দুইশো পাঁচশো টাকা খাইতে হইব। এই যে আমাদের মন মানসিকতা, খুবই একটা ব্যাড একটা মন মানসিকতা আমাদের যারা আমরা বাংলাদেশি, আসলে আমরা জাতিটা খুবই একটা মানে লোভী একটা জাতি, এবং হলো খুব কি বলে এটাকে, মানে একটা ইয়া জাতি, মানে আমি কি ভাষা কথাটা বলুন, যাই হোক। এখন আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা যেখানে হোক, প্রত্যেকটা জায়গার ভিতরে দুর্নীতি, ঘুষ, আর সাধারণ পাবলিক তো সুদের উপর নির্ভরশীল। সুদ ছাড়া তো তার ভালোই লাগে না। এক কাপ চা খাইবো তার সুদের টাকা দেখাইতে হইব, একটা কোনো জায়গায় যাইবো ঘুষের টাকাটা খাইতে হইব, কারণ ঘুষের মানে সৎ টাকাটা কোনো কিছু ভালো লাগে না সবারই, মানে দুই নম্বর পয়সা খাইতে খুব ভালো লাগে। সুদের টাকা, ঘুষের টাকা, বাটপারি সাটপারি করে খাওয়ার টাকাটা খুবই মজা লাগে। এবং এটার মধ্যে যে এত মজা, মানে তারা যে কী মজাটা পাইছে একমাত্র আল্লাহই ভালো জানে। কিন্তু আখিরাত নিয়ে তাদের কোনো চিন্তা ভাবনা নাই যে সৃষ্টিকর্তার কাছে জবাবদিহি করতে হবে। আর একটা মানুষের আমি অন্যায়ভাবে তারে এই সমস্যায় ফেলে টাকাগুলো খাইলাম, তার চোখের পানি যে স্রষ্টার কাছে পৌঁছাইতেছে, এই জিনিসটা আমাদের কারো কেয়ার নাই, কারো এটার প্রতি কোনো ইন্টারেস্ট নাই। এ অসুবিধা পড়ছে পড়ুক, দরকার আর আরও ফালাও, ফালাই হেরা তার কাছ থেকে আরও টাকা খাও, তার কাছ থেকে আরও একটা সমস্যা করে খাও। কী রে ভাই, দুনিয়ার কয়েকটা সেকেন্ড বা মিনিটের জন্য আমরা পৃথিবীতে আসছি, আল্লাহ পাঠাইছে। আমি আপনি যে দুই নাম্বার ছয় নাম্বার করে বাটপারি সাটপারি করে খাইলাম, মরার পর তো কবু যে একটা কুত্তা মরে গেছে গা, কুত্তারে মানে মাটি দিয়ে আসলাম। আর একজন মানুষ, আপনি যে কোনো মহৎ হৃদয়ে সব কিছু কইরা ফেলাবেন তা না, আপনি যতটুকু পারেন কারো সু মানে সুপরামর্শ দিয়া ভালো কাজ কইরা যতটুকু পারেন আপনার দ্বারা যেন কারো ক্ষতি না হয়। মরার পর যেন মানুষ বলে একটা মানুষ মারা গেছে, যদি আপনি আর্থিকভাবে তাকে কোনো কিছু করতে পারেন, কিন্তু আপনার দ্বারা কারো ক্ষতি হয় নাই, সে তো আপনার প্রতি কোনো অভিযোগ নাই। এবং যদি তার যদি উপকার করতে পারেন, সেটা কিন্তু স্রষ্টার কাছে কিন্তু সে মনে মনে কিন্তু সে বা আত্মা থেকে কিন্তু সে ইয়া করবে, দোয়া করবে যে লোকটার দ্বারা আমার উপকার হয়েছে। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা, যারা সমাজপতি যারা আছেন, যারা সমাজের মাথা কাটা যাকে বলা হয়, তারা তো মনে করেন যে রন্দে মানে প্রত্যেকটা ক্ষেত্রে ভিতরে মানুষকে জিম্মি করে তার মানে একটা সমস্যা সৃষ্টি করে তার কাছ থেকে পয়সা খাওয়ার জন্য বিভিন্ন ধান্দা বিভিন্ন রকম করে আর কি। তাই যাই হোক, আমার বক্তব্য এইটাই, সেটা হলো কি, আমরা সবাই হাদিস কোরআন কোরআন খুব ভালোভাবে জানি। আমাদের মসজিদের ইমাম সাহেবগণ কিন্তু প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন বিষয়ে কিন্তু আলোচনা করেন, কিন্তু আসলে আমরা মানার ক্ষেত্রে তখন আর মানি না। মসজিদে বসে মোটামুটি একটু আল্লাহর প্রতি হয়, কিন্তু মসজিদ থেকে বের হয়ে গেলে বা তার সে কথা সেদিকে আর ইয়া থাকে না, তাহলে তো আমার ব্যবসা চলে না। কারণ একজনে করে ঘুষের ব্যবসা, একজন করে সুদের ব্যবসা, আরেকজন করে মানুষের মাইরা খাওয়ার ব্যবসা, তারা তো ব্যবসা বাদ দিতে পারবো না। তাই আসুন আমরা কোরআনকে অনুসরণ করি। কোরআনে আল্লাহ যে বিধি নিষেধগুলো মানে মেনে চলার জন্য বলছেন আমাদেরকে, আমরা সেই দিকটা খেয়াল রাখি, আখিরাতের দিকে রুজু হই, আল্লাহকে পাওয়ার রাস্তা যেটা সহজ, যে সিরাতুল মুস্তাকিম, সে পথটাকে অবলম্বন করি, তাহলে আমাদের ইহকাল এবং পরকাল প্রত্যেকটা জীবন অনেক সুন্দর হবে এবং আমরা সকলেই আল্লাহর রহমতের ছায়ায় ছায়ায় মানে আমরা প্রবেশ করতে পারবো।
তো আজকের আলোচনা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার কথা বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।